আজকের ভিডিওটা শুধু খাওয়া দাওয়া বা ক্যাম্পিং নয়, কিভাবে প্রকৃতির রুক্ষতা মোকাবিলা করে একটুখানি শান্তি খুঁজে পাওয়া যায়। আমরা এসেছি প্রকৃতির সৌন্দর্য নিতে, আর যদি সুযোগ হয় একটা আস্ত মুরগি পুড়িয়ে উদরপূর্তি করতেও। তাই আজ আপনাদের দেখাতে হাজির হয়েছি গরিবের বিয়ার গ্রিলস ও তার ছোট ভাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমাদের উদ্দেশ্য ছিল প্রকৃতিকে উপভোগ করা আর একটা আস্ত মুরগি পুড়িয়ে আরামসে খাওয়া। কিন্তু প্রকৃতি ভাবছে অন্যটা। আকাশ কালো হলো আর বৃষ্টি সে শুরু হলো ঝোড়ো ঝোড়ো করে। চারদিকে ঘন মেঘ, থামার নাম নেই বৃষ্টির। তবুও আবহাওয়াটা সত্যি চমৎকার, মন জুড়িয়ে যায় এমন পরিবেশ। পাশে ছোট্ট একটা বিল, তার পানির ঢেউ আর শব্দ চারপাশে ছড়িয়ে পড়েছে। আকাশে কালো মেঘ, ঠান্ডা বাতাস বইছে, এই যেন প্রকৃতির ছোঁয়ায় একেবারে প্রশান্তি। আমরা তাঁবুর নিচে বসেছিলাম, এখন একটু চিন্তায় আছি, যদি বিলের পানি বাড়তে বাড়তে তাঁবুর কাছাকাছি চলে আসে। আমাদের ঠিকানা ছিল বাঁশের ও পলিথিনের শেড আর একটা ছাতা। টিকে থাকার চেয়েও এখন লাকড়ি বাঁচানো বড় চ্যালেঞ্জ। জিনিসপত্র শেডের নিচে রেখেছি, তবুও কিছু কিছু একটু আধটু ভিজেই যাচ্ছে। আকাশে শুধু মেঘ, বৃষ্টির কোনো বিরতি নাই, তবুও মন ভালো, কারণ প্রকৃতি একদম রিফ্রেশ মুডে। চারপাশে বিলে পানি, হাওয়ায় ঠান্ডা সোদা গন্ধ, আর দূরে কোথাও শিয়ালের কান্না, এক কথায় সিনেমাটিক পরিবেশ। বৃষ্টি একটানা নামতেই থাকলো, আর এদিকে সন্ধ্যাও নেমে আসছে। আজকের মতো মুরগি খাওয়া হয়তো আর সম্ভব হবে না। চিকেন রান্না বাদ দিয়ে এখন সব গুছিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যায় অন্ধকার হওয়ার আগেই তাঁবু লাগাতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর বৃষ্টি নেমেছিল, এজন্য ভিডিও কন্টিনিউ রাখতে পারিনি। এখন বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু আকাশ মেঘলা, বাতাস হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে রাতে বৃষ্টি অনবরত হবেই। তবে আমরা খালি হাতে আসিনি, প্ল্যান বি তো আছেই। সঙ্গে আনা শুকনো খাবারের মধ্যে ছিল বিস্কুট আর নুডলস। হালকা করে পেঁয়াজ, মরিচ, টমেটো আর ধনেপাতা কুচি করে একটা প্যানে ভেজে তাতে পানি দিয়ে 2 প্যাকেট নুডলস রান্না করে ফেললাম।
সারাদিন কিছু না খেয়ে থাকার কারণে শরীর ছিল খুব দুর্বল, তাই যখন খাবার রান্না হলো, আমরা দুজন খুব ক্ষুধার্তভাবেই খেতে থাকলাম। আসলে তখন শরীরের জন্য খাবারটা খুবই দরকার ছিল। রান্নাটা এতটাই মজার হয়েছিল যে বলে বোঝানো যাবে না। হালকা ঝাল ঝাল স্বাদ, ঠান্ডা বাতাসের মধ্যে গরম গরম খাবার, এক কথায় অসাধারণ। সারাদিন ক্ষুধা নিয়ে বসে থাকার পর খাবারটার স্বাদ অসাধারণ লাগছিল।
আমরা তাঁবুর নিচে বসেছিলাম, এখন একটু চিন্তায় আছি, যদি বিলের পানি বাড়তে বাড়তে তাঁবুর কাছাকাছি চলে আসে, তাহলে আজকে আমরা অনেক বড় বিপদে পড়ে যাব। আশা করি বিলের পানির লেভেল থেকে আমরা অনেক দূরে আছি।
খাওয়ার পর জায়গাটা পরিষ্কার করেছি, কারণ পিঁপড়ার সাথে বেড শেয়ার করার প্ল্যান নেই ভাই। শুধুমাত্র নুডলস খেয়ে কি আর পেট ভরে? হয়তো পেট সারা রাত বিপ্লবী ডাক দিয়ে যেতে পারে, তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য হালকা স্ন্যাক্স করতে যাচ্ছি। এই বৃষ্টি ভেজা রাতে ও ঠান্ডা ঠান্ডা ওয়েদারে স্ন্যাক্সের পাশাপাশি হালকা ড্রিঙ্কস খুব ভালো লাগছে। তাঁবুতে ঢুকে জিপার টেনে দিলাম। চারদিক সিল করা, সাপ, মশা, পানি কাউকেই ঢুকতে দিব না। তো আজকের জন্য এতটুকুই। কাল যদি বৃষ্টি না হয় তাহলে মুরগি হবে ইনশাআল্লাহ। সেটা দেখতে হলে চোখ রাখবেন পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর একখানা কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের এক ক্লিক আমাদের জন্য বিশাল উৎসাহ। ধন্যবাদ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।